আজকে আলোচনা করব নতুন পাঠ্যক্রম বা সিলেবাস অনুযায়ী দ্বাদশ শ্রেণী অর্থাৎ থার্ড সেমিস্টারের পুষ্টিবিজ্ঞান বিষয়ের একটি রেফারেন্স বই এবং টেক্সট বই। তো এই বইটি তোমাদের রায় ও মার্টিন সম্পাদিত। এই বইটি কেমন হয়েছে এবং তোমাদের জন্য কতটা উপযোগী পুরোটাই আমি আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এই যে বইটি third semester রায় ও মার্টিন থেকে তোমাদের জন্য প্রকাশিত করা হয়েছে। তো এই বইটি গুপ্ত, কুহু এবং মণ্ডল সম্পাদিত এবং তোমরা দেখতেই পাচ্ছ থার্ড সেমিস্টারের জন্য নিউ সিলেবাস অনুযায়ী এবং দশম দ্বাদশ শ্রেণীর জন্য এটি। আর এখানে একদম ফ্রন্ট পেজের শেষের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি sixty sixty M C Q book free রয়েছে তোমাদের জন্য। তোমরা সকলেই জানো পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে সেমিস্টার থ্রিতে এবং সমস্তটাই mcq প্যাটার্ন হবে। তো এই বইটি তোমাদের জন্য কতটা হেল্পফুল তোমরা নিজেরাই দেখে নাও। এইভাবে তারপরের পেজটা এভাবে করা রয়েছে এবং সিক্সটি সিক্সটি বই বা হাই ফ্লায়ার্স যেগুলো যেগুলো তোমাদের আছে সেগুলো ভালো করে বলা রয়েছে। এরপর আমরা দেখে নেব এই বইটির দাম কত করা হয়েছে। না, এই বইটির দাম বা মূল্য যেটা করা রয়েছে সেটা হচ্ছে দুশো কুড়ি টাকা। এখানে দুশো কুড়ি টাকা রয়েছে। তোমরা বিভিন্ন বুক স্টলে বিভিন্ন ছাড়ে তোমরা এটা পেয়ে যেতে পারো। তো এরপরে আমরা দেখে নেব এখানে সিলেবাসটি তোমাদের কি রয়েছে। না, সূচিপত্র আমরা দেখছি। সূচিপত্রে আমরা এখানে মূলত তিনটি টপিক আমরা দেখব: পরিপাক ও শোষণের পুষ্টিগত পর্যায়, সেকেন্ড হচ্ছে বিপাকের পুষ্টিগত পর্যায় এবং খাদ্য সুরক্ষা ও স্বাস্থ্যবিধি। এই তিনটি চ্যাপ্টার রয়েছে মূলত। এই তিনটি চ্যাপ্টারের যে তোমাদের কোশ্চেন বিভাজন, কোনখান থেকে কত মার্কস আসবে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমটা থেকে তোমাদের বারো নম্বরের mcq থাকছে, তারপরেরটা থেকে তেরো নম্বরের এবং তারপরেরটা থেকে দশ নম্বরের, এই করে টোটাল পঁয়ত্রিশ মার্ক তোমাদের mcq কিন্তু হবে। তো এইভাবে তোমাদের এই বইটি করা হয়েছে রায় ও মার্টিন থেকে। এটা হচ্ছে তোমাদের টেক্সট বই। এখানে প্রত্যেকটা টেক্সট কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা রয়েছে। তো এখানে আমরা মূলত টেক্সটটাই পাবো এই বইটায়। প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী কিন্তু আমরা এখানে প্রত্যেকটা ডিটেলস আলোচনা পেয়ে যাব। এইভাবে বইটি করা রয়েছে তোমাদের জন্য, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী কিন্তু আমরা এখানে পেয়ে যাব, দেখতেই পাচ্ছ। তো এই বইটির বিশেষ কোনো সেরকম ইয়ে নেই, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো এখানে টোটাল যে পেজ সংখ্যা রয়েছে, টোটাল পেজ সংখ্যা আমি তোমাদের দেখিয়ে দিই। পেজ সংখ্যা একশো চুরাশিটি পেজ রয়েছে এবং এখানেই বইটি শেষ হচ্ছে টেক্সট বই। এরপরে যে তোমাদের এর সঙ্গে যে বইটি তোমাদের ফ্রি দেওয়া রয়েছে, যেটা তোমাদের বলা রয়েছে যে সিক্সটি সিক্সটি বইটি, এখন আমি সেটা দেখাবো।
তো এই সিক্সটি সিক্সটি বইটি তোমাদের জন্য করা হয়েছে, এটাই কিন্তু তোমাদের মূল বই। আগে টেক্সট বই তোমরা পড়বে, তারপরে কিন্তু এই প্রশ্ন চলে যাবে চ্যাপ্টার ওয়াইজ সমস্ত প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা একটা আলাদাই বই পেয়ে যাচ্ছ তোমরা, তিন হাজারটা কোশ্চেন এর মধ্যে তোমরা পাচ্ছ। তো আমরা দেখে নেব কেমন কোশ্চেন প্যাটার্ন করা রয়েছে। তো দেখো, প্রথম যে অধ্যায়টা রয়েছে পুষ্টিতে জৈব রাসায়নিক ও জৈব ভৌত প্রক্রিয়া, এখান থেকে কিন্তু দেখো তোমাদের mcq প্যাটার্ন রয়েছে, যত ধরনের প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো তোমাদের রয়েছে। দেখিয়ে দিচ্ছি আমি প্রশ্ন কত ধরনের রয়েছে। এখানে অনেক প্রশ্নই তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা ফার্স্ট সেমিস্টার যেহেতু দিয়েছিলে তোমরা জানো অনেক ধরনের কোশ্চেন প্যাটার্ন হয়, সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রশ্ন আছে। এটা একটা প্যাটার্ন শেষ হলো, এরপরে কিন্তু শূন্যস্থান পূরণের প্যাটার্ন রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ স্তম্ভ মেলাও একটা প্যাটার্ন রয়েছে, অনেক স্তম্ভ মেলাও তোমরা প্রশ্ন এখানে পেয়ে যাবে। তারপরে সঠিক ও ভুল নির্বাচন, ঠিক ভুল নির্বাচনের যে প্যাটার্ন, বিবৃতি অনুযায়ী যেটা পড়ে তোমাদের সত্য মিথ্যা সঠিক সেগুলো। তারপরে তোমাদের ডায়াগ্রাম রয়েছে, এখানে ডায়াগ্রামের মাধ্যমেও যে প্রশ্নগুলো তোমাদের হয় সেই প্রশ্ন রয়েছে। এখানে তোমরা অনেক ডায়াগ্রাম পেয়ে যাচ্ছ প্র্যাকটিসের জন্য। তো এইভাবে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন রয়েছে। আবার ঘটনার সাজাও রয়েছে, তারপরে ক্ষেত্রভিত্তিক প্রশ্নাবলী রয়েছে। এরকম করে সাত আটটা টাইপ তোমাদের mcq প্যাটার্নে থাকে, তোমরা সকলেই জানো। বিবৃতির মধ্যে সম্পর্ক স্থাপন, এটাও একটা টাইপ। তো এরকম ধরনের কিন্তু অনেকগুলো টাইপ তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরে আবার সেকেন্ড অধ্যায় আসছে। এভাবে কিন্তু তোমাদের যে তিনটা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় কিন্তু এভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন প্যাটার্ন ধরে করা রয়েছে। তো টোটাল আমরা অনেক প্রশ্নই পেয়ে যাব। এরপরে আসছি যেটা তোমাদের জন্য খুবই উপযোগী, সেটা হচ্ছে যে প্রশ্নের ধরন কেমন হবে, বা তোমাদের তার আগে দেখিয়ে দিই একটু প্র্যাকটিক্যালের তোমাদের প্রজেক্ট আছে, সেই বিষয়েরও কিন্তু এখানে সংযোজন রয়েছে। সেটা হয়তো মূল মূল যে টেক্সট বই সেখানে তোমরা পাবে না, কিন্তু সিক্সটি সিক্সটি বইতে কিন্তু সেটা তোমরা পেয়ে যাচ্ছ। এখানে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের জন্য কিন্তু ভালোভাবে ছবি এবং লেখা সব কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এটা অনেক বইতে একটু কম বেশি থাকে, তো এখানে দেখছি মোটামুটি ভালোভাবে উপস্থাপন করা রয়েছে। এরপরে যেটা বলছিলাম তোমাদের যে প্রশ্নের সেট কেমন হবে, সেই সেটগুলো আমরা দেখে নেব। তো model question paper semester three যেটা পঁয়ত্রিশ মার্কের হয়, তার সেট ওয়ান, এখানে তোমরা পঁয়ত্রিশটা প্রশ্ন পেয়ে যাচ্ছ বিভিন্ন টাইপের, যেভাবে তোমাদের প্রশ্ন হবে। তোমরা জানো এটা বোর্ডের পরীক্ষা হবে তোমরা, তো সেই মতো তোমাদের ভালোভাবে প্রিপারেশন নিতে হবে।
তো এরকমভাবে দেখতেই পাচ্ছ অনেকগুলো টাইপ তোমাদের রয়েছে, অনেক টাইপ। তো সেই টাইপগুলো কিন্তু খুব ভালোভাবেই করতে হবে এবং ভালোভাবে করতে গেলে তোমাদের ভালো বইয়ের সাহায্য নিতে হবে অবশ্যই, নাহলে কিন্তু পারবে না। কারণ এই সিলেবাসে তোমাদের নতুনভাবেই পরীক্ষা হচ্ছে, নতুন সিলেবাস এবং নতুন প্যাটার্ন, সব কিছুই নতুন। তাই তোমাদেরকে বেশি বেশি করে সেট প্র্যাকটিস করতে হবে। তো এখানে দুটো সেট, এটা একটা সেট, দুটো সেট পরপর দেখছি। তারপরে আবার পর্ষদ নমুনা প্রশ্ন রয়েছে, W B C H S E model question paper, এখানেও কিন্তু একটি সেট তোমাদের জন্য দেওয়া রয়েছে। তো এইভাবে তোমাদের যে বইটি সিক্সটি সিক্সটি রায় ও মার্টিন, এভাবে কিন্তু করা রয়েছে। তো এরপরেও অন্যান্য বইগুলো আসবে, আমি সেগুলো দেখাবো তোমাদেরকে। তো এই বইটির রিভিউ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবে। তো আজ এই পর্যন্ত।